ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। তার আগাম সতর্কবার্তা হিসেবে দীঘা প্রশাসনের তরফে শুরু হয়েছে মাইকিং। শক্তি বাড়িয়ে ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। বছরের এই প্রথম ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি, এমনই আশঙ্কা হাওয়া অফিসের। আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বেশ কিছু জেলায় সতর্কবার্তা জারি করেছে। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় লাল সতর্কবার্তা জারি হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় কমলা সতর্কবার্তা জারি হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রস্তুতি হিসেবে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও দীঘা থানার পুলিশ দীঘায় মাইকিং করা শুরু করেছে। পঁচিশে মে শনিবার বিকেলের পর সন্ধ্যে থেকে দীঘা জুড়ে মাইকিং করছে এবং সতর্কবার্তা জারি করছে দীঘা থানা ও দীঘা কোস্টাল থানার পুলিশ। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্কবার্তা পাঠিয়েছে। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবিলায় উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেছে নবান্ন।
কেমন এরকম দীঘা দেখেছেন?
না, এর আগে অনেক বছর আগেই এসেছিলাম, তখন এই অবস্থায় দেখিনি। এখন অনেক কিছু চেঞ্জেস হয়েছে। আর আজকে এই এফেক্টটা যেটা দেখছি আমি, খুব ভালোই লাগছে।
হুম।
কিন্তু আজকে আমাদের বেরোনো আছে, ফিরে যাবো আজকে কলকাতায়।
আচ্ছা, লোকজন কেমন কম দেখছেন?
আজকে কম দেখছি, জলে তো প্রায় নেই কেউ, আজকে না করে দিয়েছে লাইফ গার্ডও।
আচ্ছা। হুম হুম।
আর এদিকে বোটের জন্য অনেকজন বারণ করেছে জলে যাওয়া যাবে না।
আচ্ছা, জলোচ্ছ্বাস কেমন দেখছেন আজকে?
অনেক বেশি। এই তিন দিন তাও আগেও থেকেছি, এরকম জল এতটা উপরে দেখিনি। আজকে তো রাস্তা অবধি জল আসছে, তো খুব ভালোই লাগছে।
আচ্ছা,
মন দুঃখ যে ফিরে যাবো, কিন্তু এটাও চিন্তাজনক যে এর থেকে বেশি বাড়লে জানি না কী হবে।
আপনার নাম?
কুমার প্রশান্ত সিং।
দিদি আপনার নাম?
আহ, শ্রেষ্ঠা ব্যানার্জি।
কোত্থেকে এসছেন?
আমি কলকাতা।
আজকে রেমাল ঘূর্ণিঝড় আসার আশঙ্কা রয়েছে, দীঘায় জলোচ্ছ্বাস, কি বলবেন?
কি ভালো লাগছে এরম একটা এক্সপিরিয়েন্স করছি, কিন্তু তার সাথে সাথে একটু চিন্তারও বিষয়, যেহেতু অনেক মানুষ এমন আছেন যারা ক্ষতিগ্রস্ত হন।
হুম
আমরা যেহেতু শহরে থাকি অতটা এফেক্ট না পেলেও যারা গ্রামে গঞ্জে থাকে বা এরকম এফেক্টেড এরিয়ায় যারা, তাদের জন্য একটু চিন্তা হয় আর কি।
হুম হুম। জল একদম গাড়োয়াল টপকে ঢেউগুলো পড়ছে, কেমন লাগছে? প্রথম দেখলেন এরকম দৃশ্য?
Experience first time.
একদম। আপনার নাম?
সৌমেন পাল, তারকেশ্বর থেকে।
কোত্থেকে এসছেন? আজকে প্রবল জলোচ্ছ্বাস, একদিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, কি দেখছেন?
ঘূর্ণিঝড়ের আশঙ্কা বলতে দীঘায় আমরা বরাবর এমনি স্নান টান করতেই আসা হয় আউটিংয়ের জন্য, যেহেতু স্কুল ছুটি সেহেতু পরিবার নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
হুম হুম
এবার এখন রেমালের জন্য আমরা আপাতত নামতে পারছি না, কিন্তু এটাও দেখার সৌভাগ্য কোনো সময় হয়নি, টিভিতেই বারবার দেখতাম, এবারে লাইভ দেখতে পাচ্ছি, এটাও এটাও বেশ ভালো লাগছে।
হুম।
স্নান করা তো প্রত্যেকবারই হয়, হ্যাঁ স্নান করতে এখন তো নামতে দিচ্ছে না, হ্যাঁ এখন তো রেড অ্যালার্ট আছে, এখন নামতে দিচ্ছে না আপাতত, তাই আমরা মন খারাপ নিয়েই বসে আছি, কিন্তু এইটা দেখেও আবার বেশ ভালো লাগছে।
সমুদ্র স্নান করতে দিচ্ছে? স্নান করতে দিচ্ছে আপনাদের? হুম হুম।
আমার সাথে আপনাকে পেয়ে গেলাম তো আরও ভালো লাগছে।